শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পূর্ণিমার কোটালে পুরনো ভাঙা বাঁধ টপকে ও নতুন বাঁধ ছাপিয়ে নোনা জল ঢুকল গ্রামে। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে ও রবিবার সকালে জোয়ারের সময় সমুদ্র উত্তাল ছিল। সেই সময় জলোচ্ছ্বাসও হয়। নতুন বাঁধ ছাপিয়ে গ্রামে নোনা জল ঢুকে যায়। এই ঘটনায় প্রায় চল্লিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই চল্লিশটি পরিবার প্রায় ঘর ছাড়া হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা রাতে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। বর্তমান বাড়ির চারিদিকে নোনা জল জমে রয়েছে। জানা গিয়েছে, গত প্রায় ছ মাস আগে নদী বাঁধ ভেঙে এই এলাকা নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছিল। তারপর রাজ্য সরকারের উদ্যোগে এখানে জমি অধিগ্রহণ করে রিং বাঁধ তৈরি করা হয়েছিল। এতদিন পর্যন্ত ওই এলাকা সুরক্ষিত ছিল, কিন্তু পূর্ণিমার কোটালে ওই রিং বাঁধ ছাপিয়ে নতুন করে গ্রামে নোনা জল ঢুকেছে। এ বিষয়ে বাসিন্দারা বলেন,
ভালো নেই আমরা। এই রাস পূর্ণিমার কটালে আমাদের গোটা জলোচ্ছ্বাস হয়ে গেছে, তাই আমাদের চল্লিশটা ফ্যামিলি আমাদের জলের তলায় আছি। এখন যে কোনো মুহূর্তে আমাদের সুনামি হয়ে আমাদের বার করে নিয়ে চলে যেতে পারে।
আতঙ্কে আছি, আবার কেমন রইব? ভয় সবসময়ের জন্য। এই তো জলে বাড়ি ঘর সব তো ডুবে গেল।
পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.